একটা ছোট গ্রাম, নাম চান্দিপুর। এই গ্রামে একটা অদ্ভুত মানুষ থাকত, সবাই তাকে নাটাই চাচা বলে ডাকত। উনি ছিলেন ঘুড়ির উস্তাদ, সারাদিন শুধু ঘুড়ি ওড়াতেন। কিন্তু ঘুড়িগুলো ছিল খুব অদ্ভুত, এক একটা ঘুড়ি এক এক রঙের আলো ছড়াত, আর আকাশে ওঠার পর হঠাৎ করেই মিলিয়ে যেত। একদিন ছোট্ট একটা ছেলে, রায়হান, নাটাই চাচার কাছে যায়। সে বলে, চাচা, তুমি কি সত্যি সত্যি আকাশে চিঠি পাঠাও ঘুড়ির ভেতর দিয়ে? নাটাই চাচা হেসে বলে, হ্যাঁ, আকাশের লোকজন আমাদের খবর জানে ঘুড়ির ভেতর দিয়ে। রায়হান বিশ্বাস করে না, কিন্তু সে একদিন নিজের হাতেই একটা ঘুড়িতে লিখে দেয়, আমার মা অসুস্থ, ভগবান তুমি তাকেই আগে ভালো করো। আর সেটা চাচার সাহায্যে উড়িয়ে দেয়। পরদিন সকালবেলা তার মা হঠাৎ সুস্থ হয়ে ওঠে। সবাই ভাবে অলৌকিক কিছু ঘটেছে। এরপর নাটাই চাচার ঘুড়ি নিয়ে গ্রামে শুরু হয় রহস্য। কেউ কেউ দেখে সেই ঘুড়িগুলো রাতের আকাশে তারা হয়ে উঠছে। একদিন হঠাৎ নাটাই চাচা হারিয়ে যায়, আর তার জায়গায় রায়হান হয় গ্রামের নতুন ঘুড়িওয়ালা, যে এখনও আকাশে চিঠি পাঠায়।